এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে জালিয়াতি হচ্ছে, কিন্তু এই অধিদপ্তরের সাথে যারা সংশ্লিষ্ট তারা কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম হন না। এখানে একটি চক্র আছে, এই চক্ররাই প্রত্যেক বছর যখনই পরীক্ষা হয় তারা প্রশ্ন ফাঁস করে এবং জালিয়াতির মাধ্যমে লাখ লাখ টাকা নিয়োগ বাণিজ্যের মাধ্যমে এখানে শিক্ষক নিয়োগ করা হয়। আমরা জানি এখানে যারা শিক্ষক নিয়োগ হয় তাদের কর্মস্থল নিয়েও একটা জালিয়াতি হয় এবং তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমি মানে গুগলে সার্চ করে দেখেছি, তাদের যোগ্যতা নিয়েও আমার মানে যে প্রশ্ন থেকে যায়, একজন শিক্ষক হবে তার শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে তার যোগ্যতা হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, এটা আসলে টেনে টেনে কোনো রকম পাশ করার মতো অবস্থা। তার যদি লেভেল হয় তৃতীয় শ্রেণীরও আরো নিম্নমানের, সে আসলে প্রথম শ্রেণীর আসলে শিক্ষার্থী কিভাবে উপহার দিবে? আমরা এখান থেকে দাবি জানাই, প্রাথমিকের যে প্রশ্ন ফাঁসের কারণে প্রশ্ন ফাঁসের কারণে এই পরীক্ষা তো বাতিল করতে হবে এবং নিয়োগ ক্ষেত্রে যোগ্যতা অবশ্যই এখানে একটা মানে যোগ্যতারও মাপকাঠি হওয়া উচিত। যারা আসলে যার যোগ্যতা নাই সে তো চেষ্টা করবে কিভাবে জালিয়াতির মাধ্যমে প্রশ্ন ফাঁসের মাধ্যমে পরীক্ষা দেওয়া যায়। এক্ষেত্রে অবশ্যই প্রাথমিক অধিদপ্তরের তাদের যে যোগ্যতার মাপকাঠি এখান থেকে অবশ্যই সেটা ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো করা লাগতে লাগবে অবশ্যই। টু ফাইভ এটা কোনো ক্যাটাগরিতে পড়ে না, কোনো যোগ্যতার মধ্যে পড়ে না। তৃতীয় ক্যাটাগরিতে একজন শিক্ষক নিয়োগ হবে আর সে প্রথম শ্রেণীর শিক্ষার্থী বা ভালো শিক্ষার্থী উপহার দেবে, এটা হতে পারে না। পাশাপাশি আমরা দেখেছি বিগত দিনে যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তারা এখন বের হয়ে বিভিন্ন উচ্চ পর্যায়ে আছে। আপনারা লক্ষ্য করে আপনারা জেনে থাকবেন, আমরা দেখেছি পটুয়াখালী তিন আসনে একজন এমপি পদপ্রার্থী, তিনি এমপি নির্বাচন করছেন, অথচ আমরা বিগত সময় দেখেছি তিনি প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিল, এমনকি গ্রেফতার হয়েছিল, জেলে ছিলেন।